আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে, দেখাবো টপস কালেকশন। হ্যাঁ, ওয়েস্টার্ন কিছু টপস দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, এই জায়গাটা স্মোকি করা এবং হাতাটা ঢিলে ঢালা, খুব চমৎকার কিন্তু। ফ্যাব্রিক্সটা একদম সফটের মধ্যে একটা ফ্যাব্রিক্স, এগুলো সব এক্সপোর্টেড ফ্যাব্রিক্স কিন্তু। এই যে দেখেন শর্ট টপস, ঠিক আছে, ওকে।
শর্ট
তো এটার কি কি কালার হবে আপু?
এগুলো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। সবগুলো কালার দেখো।
আচ্ছা, সাতশো পঞ্চাশ কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু চায়না কোয়ালিটির, ঠিক আছে? চায়না কোয়ালিটির এই সুন্দর সুন্দর টপসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
Colour maroon colour,
এ দেখেন মেরুন কালার, কোয়ালিটি খুবই ভালো। সাইজ হয়ে যাচ্ছে কি কি আপু?
X L double X,
X L এবং ডাবল এক্সেল। ওকে, সাইজ হয়ে যাচ্ছে এক্সেল এবং ডাবল এক্সেল।
একদম টিনেজ থেকে শুরু করে যে কোনো যারা টপস পছন্দ।
আচ্ছা, টিনেজ থেকে শুরু করে সবাই সবাই কিন্তু এগুলো পেয়ে যাবেন।
আর বলে দাও, এটার সাথে যদি কেউ প্লাজো নিতে চায় তোমার চ্যানেলের ভিডিও।
আচ্ছা, প্লাজো প্লাজোর ভিডিও কিন্তু দেয়া আছে, আপনারা দেখে নেবেন।
লেমন কালার,
আচ্ছা, এই যে দেখেন, এটা একদম ডিপ একটা পার্পেল কালার, দেখতে পাচ্ছেন?
প্রাইস সাতশো পঞ্চাশ।
প্রাইস সাতশো পঞ্চাশ।
একটু এটা অন্যরকম প্রিন্টের,
তো এটার মধ্যে কাছাকাছি কিন্তু আরেকটা আছে যে এটারও বডিতে স্মোকি করা, হাতাটা এরকম বড় থাকছে এবং দুই লেয়ারের, ঠিক আছে? এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন পুরোটা ড্রেস দেখেন, দুই লেয়ারের কুচি দেয়া, ঠিক আছে? আচ্ছা, তো আচ্ছা, এটারও চারটা কালার হবে, প্রাইস সেম হবে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা চারটা কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ পঞ্চাশ। পেস্ট কালার,
এই দেখেন, এটাও কিন্তু, এটা আবার প্রিন্টেড ফ্যাব্রিক্সের মধ্যে দেখাচ্ছি কিন্তু, নেভি ব্লুর মধ্যে।
খুব সুন্দর একটা নেভি ব্লু জর্জেট,
এই যে দেখেন ডাবল লেয়ারের, এটার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর, ঠিক আছে?
খুব সুন্দর একটা বোমা কালার। এটার প্রাইসও সেম সাতশো পঞ্চাশ।
এটার প্রাইসও সাতশো পঞ্চাশ টাকা। চায়না কোয়ালিটির এই টপসগুলো খুবই কোয়ালিটি ফুলের মধ্যে।
এখন আরেকটা ডিজাইন,
এই দেখেন, এটা কিন্তু এক কালারের মধ্যে, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা। এই যে দেখেন, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা। ওকে, ঠিক আছে, ভিতরেই না দেওয়া আছে, রাইট, সেটা বোঝাই যাচ্ছে।
ভেতরে কিন্তু ইনার দেওয়া আছে। আচ্ছা, এটারও তিনটা কালার, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, এটা হবে আটশো পঞ্চাশ, তিনটা কালার এটার
তিনটা কালার, সুন্দর একটা অফ হোয়াইট কালার, ভেতরে ইনার দেওয়া আছে।
আটশো পঞ্চাশ, অফ হোয়াইট,
এ হচ্ছে অ্যাশ।
উপরে ইনার দেওয়া আছে, এই যে দেখেন। ওকে, ঠিক আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন ড্রেস ফেয়ার থেকে।
এখন আরেকটা খুব সুন্দর ডিজাইন দেখাবো,
এটা দেখেন,
খুবই সুন্দর,
এই যে দেখেন, দেখেছেন
হাতাটাও ডিজাইন করা।
অনেক সুন্দর কিন্তু টপসটা, হ্যাঁ, ঢিলে ঢালা একটু।
এটাও জর্জেটেরই, অ্যালেক্স জর্জেট,
আচ্ছা, এটাও কিন্তু সেই অ্যালেক্স জর্জেটের মধ্যে, ঠিক আছে। কি কি কালার আছে এটা দেখব।
দুইটা কালার। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
এটা হবে নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, দুইটা কালার ভিউয়ার্স, দুইটা কালার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সুন্দর একটা ড্রেস, এটা সেমি লং এর মধ্যে।
এটা দেখেন সেমি লং এর মধ্যে কোটি স্টাইলের, ঠিক আছে।
আমরা আজকে যা দেখাচ্ছি সবই শর্ট টপস। এই যে হাতাটা মৌসুমি হাতার মধ্যে,
এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু সুন্দর। এই যে দেখেন হাতাটা না ধরলে বুঝবেন না, ঠিক আছে।
প্রাইস সাড়ে নয়শো।
প্রাইস হচ্ছে সাড়ে নয়শো এগুলোর।
চারটা কালার
এটা চারটা কালার হবে। কোটি স্টাইলের, কোমর এরকম একটা গ্লাস ওয়ার্ক করে একদম লক করে দেয়া আছে সুতো দিয়ে।
একদম।
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এটা দেখেন মিষ্টি কালার, ওকে মিষ্টি কালার।
আর এ হচ্ছে নেবে
এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, তাই না?
একদম টিনেজ থেকে শুরু করে যে কোনো সাইজের নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, আচ্ছা নয়শো পঞ্চাশ ছিল। এখন আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি সেমি লং এর মধ্যে।
এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন সেমি লং। এই যেটা হাতাটা কিন্তু খুব স্টাইলিশ,
হাতাটা খুব সুন্দর, দেখেন এটার হাতাটা খুবই সুন্দর এই টপসটার। এটা হচ্ছে বডির অংশটা পুরোটা, এবং শো বাটন করা থাকছে, স্টোন আছে এখানে।
ভেতরে ইনার দেওয়া আছে।
আচ্ছা ভিতরে ইনার কিন্তু দেয়া আছে।
এটারও সেম প্রাইস সাড়ে নয়শো,
কালারটা দেখেন কি সুন্দর, দেখেছেন? আজকে কিন্তু সব ইউনিক কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
প্রাইস সাড়ে নয়শো।
প্রাইস হচ্ছে সাড়ে নয়শো।
ডিজাইনটা দেখাবো, এটাও খুব সুন্দর,
এটা দেখেন, এগুলো কিন্তু একদম টিন এজ থেকে শুরু করে সব বয়সের আপুরা পড়তে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন কোটি স্টাইলের, যারা একটু ওয়েস্টার্ন স্টাইলের টপস পরতে চান, একটু ডিফারেন্ট গতানুগতিক ডিজাইন থেকে, এই দেখেন ডাবল লেয়ারের, এটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে, ভিতরে দেখেন পিপি করা আছে, ঠিক আছে।
কিন্তু খুব সুন্দর করে এই যেটা ডাবল পার্ট ইনার দেওয়া। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, চারটা কালার।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটার চারটা কালার হবে। এই যে দেখেন,
আচ্ছা, অনেকে হয়তো প্রাইসটা বেশি মনে করতে পারে, সেম জিনিসগুলাই কিন্তু বসুন্ধরা সিটি বা অন্য কোথাও গেলে আরো হিউজ প্রাইস।
বসুন্ধরা বাদ দেন, আমাদের মার্কেটে এর চাইতে বেশি বিক্রি করে। আপনি যেখানে আছেন এখানেই এর চাইতে বেশি বিক্রি করে। এই যে দেখেন হোয়াইট কালার, ওকে এক হাজার।
আচ্ছা, খুব সুন্দর একটা হোয়াইট কালার, এক হাজার টাকা। খুব সুন্দর একটা ইয়েলো।
এই যে দেখেন ইয়েলো কালার,
ফ্যাব্রিক্স কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবে, সরাসরি শোরুমে চলে আসতে।
হাতে ধরলে বুঝতে পারবেন, রাইট। এই যে দেখ, এই যে দেখেন পুরোটা দেখেন কি সুন্দর স্টোন করা, দেখেছেন? এটার কিন্তু কয়েকটা কালারই দেখালাম, তাই না?
প্রাইস এক হাজার।
এক হাজার হচ্ছে প্রাইস। আচ্ছা আমরা দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
এখন হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, দেখেছেন? এই যে দেখেন হাতাটা ধরে দেখাই তাহলে বোঝা যাবে ডিজাইনটা।
আর এই পার্টগুলো কিন্তু আলাদা, একদম টিনেজার মেয়েদের জন্য একদম পারফেক্ট।
কোটি স্টাইলের, হ্যাঁ, এবং প্রচুর ঘের আছে, সেমি লং।
সেমি লং, হ্যাঁ,
কেমন প্রাইস হবে এটা?
এক হাজার টাকা। এটা চারটা কালার,
আচ্ছা এটাও এক হাজার টাকা হবে। এটা চারটা কালার আছে, এই যে দেখেন
খুব সুন্দর কালারটা,
এটারও কিন্তু চারটা কালার পেয়ে যাবেন।
একদম টিনেজাররা ইজিলি পরতে পারবে।
প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
ব্ল্যাক কালার
খুবই সুন্দর, এটা দেখেন ব্ল্যাক কালার, এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, নিচে পাতা পাতা একটা কন্ট্রাস্ট একটা ফ্যাব্রিক্স এসেছে।
আর অ্যাশ। এখন যেটা দেখাবো এটা একটা একদম লেয়ার করা, যেহেতু এটা ওপেন বাটন, ইচ্ছে করলে মাদার কেয়ার আপনার
আচ্ছা এটা হচ্ছে আপনার লেয়ারের মধ্যে। আচ্ছা সামনে হচ্ছে যেরকম ওপেন বাটন, এইটুকু কিন্তু ওপেন বাটন।
হাতাটা কিন্তু খুব সুন্দর,
হাতাটা এই যে আপনার এই যে দেখেন পরি হাতা বা অনেকে আফগানি হাতা, বিভিন্ন হাতা বলে।
যে এটা কিন্তু স্টিচ করা,
দেখেন সুন্দর একটা, ঠিক আছে, সেমি লং।
এটা কালারও খুবই সুন্দর। এর প্রাইস এগারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এটা দুইটা কালার,
এটার কালার আছে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে একেবারে সফট একটা কালেকশন কিন্তু, ঠিক আছে।
প্রাইস এগারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসবেন এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।